আর মাত্র কয়েকটা দিন পরেই কিন্তু পুজো, আর পুজো মানে কিন্তু নিজেকে সুন্দর করে সাজিয়ে তোলা, তার সঙ্গে বাইরে ঘুরে ঘুরে শপিং করা, আর বাইরে অনেকটা সময় কাটানোর ফলে আমাদের পুরো ত্বকের মধ্যে কিন্তু ট্যান পড়ে যায়। আর এই ট্যান যে শুধু মেয়েদের মধ্যেই পড়ে তা কিন্তু নয়, ছেলেদের শরীরেও কিন্তু ট্যান পড়ে। তো চলো পুজোর আগে কিভাবে তোমরা বাড়িতে বসে পার্লারে না গিয়ে ত্বকের যত্ন নিতে পারবে সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন থেকে যদি তোমরা ত্বকের যত্ন নিতে শুরু করো তাহলে পুজোর আগে কিন্তু তোমাদের ত্বক কিন্তু সুন্দর হয়ে উঠবে। হালকা মেকআপ করলেই কিন্তু তোমাদেরকে আরও বেশি সুন্দর লাগবে। ঝটপট করে দেখে নাও আজকে রেমেডিটা। তার আগে বলবো, এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। সবার প্রথমে ফেসটাকে খুব ভালোভাবে ক্লিনজিং করব। তার জন্য নিয়ে নিয়েছি 1 চামচ মতো টক দই, আর এর সঙ্গে নিয়ে নিচ্ছি হাফ চামচ মতো কফি পাউডার। এই টক দই কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী, আর কফির মধ্যে রয়েছে ক্যাফিন, যা আমাদের ত্বকের মধ্যে থাকা সানট্যান, ব্রণের কালো দাগ ছোপ, যে কোনো রকমের কালো দাগ ছোপকে কিন্তু খুব সহজে দূর করে দেয়। টক দই আমাদের প্রায় প্রত্যেকের বাড়িতেই কিন্তু পাওয়া যায়। আর একটা মাত্র ছোট 2 টাকা দামের কফি প্যাকেট কিনে নিয়ে তোমরা হালকা হাতে 3 থেকে 4 মিনিট মুখটাকে মাসাজ করো। তারপর এটা মুখের মধ্যে কিছুক্ষণ রেখে সেটাকে নর্মাল জল দিয়ে ধুয়ে নিও। তাহলেই দেখতে পাবে একবার ব্যবহারে প্রথম দিন থেকে কিন্তু তোমরা তোমাদের ত্বকের মধ্যে পার্থক্যটা বুঝতে পারবে। এটাকে তোমরা সপ্তাহে কদিন ব্যবহার করবে তার জন্য পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, সব কিছু বলে দেবো। তো আমার এখানে প্রথম স্টেপ কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি বানাবো একটা ফেস প্যাক। তার জন্য প্রথমেই নিতে হবে কিন্তু বেসন। এখানে আমি 1 চামচ মতো রান্নার যে গুঁড়ো বেসন হয় সেটা নিয়েছি। তার সঙ্গে নিয়ে নিচ্ছি একটা কফির প্যাকেট। অনেকেই বলো 2 টাকায় কিন্তু কফি পাওয়া যায় না, কিন্তু দেখো আমি কিন্তু সেই 2 টাকা দামের কফি প্যাকেটটা এখানে ব্যবহার করছি। তার সঙ্গে নিয়ে নিচ্ছি 1 চিমটে মতো হলুদের গুঁড়ো, রান্নার যে গুঁড়ো হলুদ সেটাই নিয়েছি। আর নিচ্ছি তার সঙ্গে মধু। এই মধু কিন্তু আমাদের ব্রণের দাগছোপকে কিন্তু দূর করতে সাহায্য করে। তার সঙ্গে নিয়ে নিচ্ছি অল্প পরিমাণ অ্যালোভেরা জেল। আর এই সবকটা উপকরণকে আমি এখানে টক দই দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর এটাকে খুব ভালোভাবে সবকটা উপকরণকে মিশিয়ে নিলে কিন্তু তোমাদের একটা খুব ভালো ফেস প্যাক রেডি হয়ে যাবে। এই ফেস প্যাকটাকে যদি তোমরা হাতে পায়ে ব্যবহার করতে চাও তাহলে কিন্তু পরিমাণটাকে তোমাদের একটু বাড়িয়ে নিতে হবে, কারণ এটা হাতে পায়ে এবং গলাতেও তোমরা ব্যবহার করতে পারো। তো আমার এখানে ফেস প্যাকটা রেডি হয়ে গেছে। এরপর এটাকে আমি আমার মুখের মধ্যে লাগিয়ে নেব একটু মোটাভাবে। সপ্তাহে দুদিন তোমরা এই রেমেডিটাকে ব্যবহার করো। চেষ্টা করো এটাকে রাত্রের দিকে করার, কারণ রাত্রেবেলা করা রেমেডি কিন্তু খুব ভালো রেজাল্ট দেয়। আর যদি তোমরা দিনের বেলায় করে থাকো তাহলে চেষ্টা করো রোদ কম লাগানোর। আর যদি একান্তই তোমাদেরকে বাইরে যেতে হয় তাহলে অবশ্যই কিন্তু সানস্ক্রিন ইউজ করে নিও। ফেসের সঙ্গে সঙ্গে আমি এটা গলাতেও ব্যবহার করছি, কারণ অনেক সময় আমাদের গলাটা প্রচণ্ড পরিমাণে কালো হয়ে যায়। এই রেমেডিটা ছেলে মেয়ে কিন্তু উভয়ই করতে পারো।
তারপর 15 থেকে 20 মিনিট এটাকে মুখের মধ্যে রেখে দেবে। যখন দেখবে এটা একটু শুকনো হয়ে গেছে, তারপর সেটাকে তোমরা নর্মাল জল দিয়ে ধুয়ে নিও। আর যে কোনো রেমেডি করার আগে একটা কথা মনে রাখবে যে কোনো কিছুই কিন্তু ম্যাজিক নয় যে আজকে তুমি ব্যবহার করলে কালকে তুমি রেজাল্ট পাবে, সেটা কিন্তু নয়। তোমাদেরকে কন্টিনিউ কিছুদিন ব্যবহার করতে হবে। পুজো আসতে তো এখনও অনেকটা দেরি রয়েছে, এখন থেকে যদি তোমরা ত্বকের যত্ন নিতে শুরু করো তাহলে পুজোর আগে কিন্তু তোমাদের ত্বক অনেক বেশি সুন্দর হয়ে উঠবে। আর আমি আমার ত্বকের যত্নে যা যা রেমেডি করে থাকি চেষ্টা করি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করার। তো আমি আমার ফেসটাকে খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এরপর ব্যবহার করে নেবো একটা টোনার। তার জন্য নিয়েছি আমি এখানে রোজ ওয়াটার। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো টোনার কিন্তু ব্যবহার করতে পারো। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এই রেমেডিটা কিন্তু অবশ্যই ট্রাই করো, কেমন রেজাল্ট পেলে অবশ্যই জানিও। আর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।